কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা? অনেকেই কোরবানির সময় আসলে একটি প্রশ্ন অন্তরে জেগে থাকে যে হুজুর, কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা, আকিকা দিতে পারবো কিনা? মনে রাখতে হবে কোরবানি এবং আকিকা দুইটা ভিন্ন ইবাদত। আকিকার নিয়ম হচ্ছে সন্তান জন্মগ্রহণ করার সপ্তম দিনে সন্তানের মাথাকে মুন্ডন করিয়ে তার জন্য সুন্দর একটা নাম রাখবে এবং তার জন্য খুশি করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে সন্তুষ্ট হয়ে যে আল্লাহ তাআলা তাকে একটা সন্তান দিয়েছেন, আল্লাহ তাআলার জন্য খুশি হয়ে তিনি একটা আকিকা করবেন। এটা হচ্ছে আকিকার নিয়ম। সপ্তম দিনে সন্তানের জন্য আকিকা করবে। যদি ছেলে সন্তান হয় তাহলে দুইটা ছাগল, আর মেয়ে সন্তান হলে, কন্যা সন্তান হলে একটা ছাগল একটা বকরি দিয়ে আকিকা করবে। সুতরাং বকরিটাও এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা জানা যায়। অর্থাৎ সুন্নত নিয়ম হচ্ছে সপ্তম দিনে। সপ্তম দিনে যদি কেউ করতে না পারে তাহলে সে চোদ্দতম দিনে করবে। চোদ্দতম দিনেও যদি করতে না পারে তাহলে সে একুশতম দিনে করবে। এটা হচ্ছে সুন্নাহ নিয়ম। একুশতম দিন পর্যন্ত সুন্নাহ থাকে, তারপরে যদি কেউ না করতে পারে পরবর্তী সময় তার জন্য যে কোনো সময় সে করতে পারে, এটা তার জন্য জায়েজ আছে। তবে বুঝাবার একটি বিষয় হচ্ছে কোরবানি এবং আকিকা যদি কেউ এখন আকিকা করতে না পারে, যেমন ধরেন সে ভিন্ন ইবাদত, সে ওই সময় তার টাকা পয়সা ছিল না, সম্পদ ছিল না, সে সপ্তম দিনে করতে পারে নাই, চোদ্দতম দিনেও করতে পারে নাই, একুশতম দিনেও করতে পারে নাই, এখন সে কি করবে? তাহলে সে কোরবানির সাথে যদি করতে চায় সে করতে পারবে, কোনো সমস্যা নাই, এটা জায়েজ আছে। তবে উত্তম হচ্ছে সাত নম্বর দিনে করা অথবা একুশতম দিনে, চোদ্দতম দিনে যে কোনো একদিন করা। তবে যদি কেউ করতে না পারে, টাকা পয়সা নাই অথবা ওই সময় টাকা পয়সা ছিল না, তাহলে কোরবানির সাথে একসাথে করে দিতে পারবে, কোনো সমস্যা নাই। এখন আরেকটি প্রশ্ন অনেকের থেকে যায় যে একই গরুর ভিতরে ছেলে ও মেয়ের একসাথে আকিকা দেওয়া যাবে কিনা? হ্যাঁ, যদি এমন হয় যে একটা গরু কিনেছে, একটা গরুতে সর্বোচ্চ সাতটা ভাগ হতে পারে, তাহলে যদি কোরবানির একটা ভাগ অবশ্যই থাকতে হবে। এরপর যদি ছেলে হয় তার জন্য দুইটা ভাগ নিতে হবে গরুর ভিতরে, আর যদি কন্যা সন্তান হয় তাহলে একটা ভাগ নিয়ে এভাবে যদি কোরবানির সাথে আকিকা দেয় তাহলে তার আকিকা আদায় হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই। অর্থাৎ কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে। তবে অবশ্যই গরুর সাথে একটা ভাগ কোরবানির রাখতে হবে এবং অবশ্যই খেয়াল করতে হবে ছেলে হলে দুইটা ভাগ দিতে হবে, কন্যা সন্তান হলে একটি ভাগ আকিকার জন্য নির্ধারণ করে যদি দেয় তাহলে তার কোরবানি আদায় হয়ে যাবে, এতে কোনো সমস্যা নাই।